তাইলে এখন কি করবো বড় ভাই?
আমার ফুটুর লাশ চাই।
মিল জায়গা বড় ভাই।
মিল জায়গা? এই বুকাচোদা, কবে মিলে যাবে?
চেষ্টা তো আমরা করছি বড় ভাই।
মেয়ে মানুষের মতো চেষ্টা করলে হবে? হবে পুরুষ মানুষের মতো চেষ্টা করবে? আমি একজন এমএলএ, আমার কত বন্ধু বান্ধব আমাকে জিজ্ঞেস করে যে দাদা তোমার বউকে যে ছেলেটা নিয়ে পালিয়ে গেল তার কি ব্যবস্থা করলে? কোনো উত্তর আমি দিতে পারি না, খালি একটা কথাই আমি বলি, আমার লোকজন খোঁজাখুঁজি করছে, তাকে পেলেই মার্ডার করবো। তাইলে এবার তোরাই বল, একটা মশাকে মারতে যদি তোরা কামান ব্যবহার করেও যদি না মারতে পারিস, তাইলে তুই বুকাচোদারা মদা কুকুরের বিচিটা ধরে ঝুল গাবে।
বড় ভাই অপমানটা যে আপনি করছেন একটু হিসাব করে করেন। আমরা কুকুরের হোল ধরে ঝুলবো? সাদা কুকুর তুই চুপ। না না বড় ভাই যে কথাগুলো বলছে কথাগুলো বলা উচিত হয়েছে?
হবে, আগে দু মাস একুশ দিন হয়ে গেল, তো এখনো ধরতে পারছি না কেন ফুটুকে?
বড় ভাই আমরা দুটো মানুষ, গোটা পৌরসভা এলাকাটাকে আমরা সামলাচ্ছি, আর কাজ তো আমাদের বন্ধ নয়। একটার পর একটা কাজ তো আমরা করছি। ফকিং বৌদিকে রেপ করে মার্ডার করা হলো, ফালতুকে খুঁজে ঢুড়ি নিয়ে এসে কেলিয়ে তাকে আড়াই টাঙানো হলো। করছি না বলেন বড় ভাই কাজ? তারপরেও এত উত্তেজিত হলে কি করে হবে?
তোরা এই মুহূর্তে এখন এখান থেকে যা, ঠিক আছে? আর ফুটুকে যেমন করে পারি ধরলে আয়। যদি তোদের হাত থেকে বাঁচতে গিয়ে যদি তার মৃত্যু হয় তাহলে লাশটাও এখানে নিয়ে আনবি। আর এরপর যদি তোরা খালি হাতে এখানে ফিরে আসিস তাহলে তোদের কিন্তু বাঁচা বাঁচি দুর্ভরসা হয়ে যাবে, তোদেরকে বলে দিলাম।
এটাই কি আপনার ফুল এন্ড ফাইনাল ডিসিশন?
ভেবে নে সেইটাই।
সাদা কুকুর জিন্ত অথবা মরা, ফুটুকে বড় ভাই সামনে হাজির করতেই হবে।
তাতে যদি দু চারটি লাশ ফেলতে হয় ফেলে দিবে।
ঠিক আছে বড় ভাই, তাই হবে। তে চবে। শালা একটা ছেলেতে জিনা হারাম করে দিল রে। কোনো কথা হবে না, ফুটুতে বাড়িতে যাকে পাবো তাকেই মারবো। তা তো বটেই, তাছাড়া তো কোনো উপায় নাই। তাড়াতাড়ি আয়, যেই আবল তাবল মার দেবো। শালা হারামি লেগে জিনা হারাম হয়ে গেছে রে।
ও কই গো শুনছো? আচ্ছা হুরকুচি দাও ইনসি রে, ও কই গো? ঘুমুইলে হবে শুধু।
কি হইলো কি?
মানুষ হইতে পারলা না তুমি।
কেন তোর গাড়ি আমি খোঁচা মারতে গেলাম নাকি, তাই মানুষ হতে পারলাম না মারাছিস?
হায় রে আমার পুরা ভাগ্য, তুমি যে আমার ভাতার, তোমাকে দুটো সুখ করে শান্তি করে কথা বলতে পারি না গো আমি।
অতি লোভে তাঁতি মরে জানি না নাকি তুই? ভাতারের কাছে বেশি সুখের আশা করতে নাই, তাহলে যেটুকু সুখ আছে না ওইটুকু হারিয়ে যাবে।
সুখ তো তোমার কাছে পাইনি কাদা কুকুর বেটা, ও কাদা কুকুর বেটা, সুখ তুমি আমাকে দিয়েছো? তোমার সুখ তো হাড়ি বাড়ি ঢেমুন্ডা পিছিয়ে।
হাড়ি বাড়ি ঢেমনটা বেশি মানে?
তোমার সাথে আমি ঝগড়া করতে চাইনি গো, ঠিক আছে? মায়ের শরীর খারাপ, দুটো প্যারাসিটামল এনে দাও গা।
তোর মাকে ফেদা আমল খেতে বলগা, জামাইয়ের ঘরে কাটিয়ে দেওয়ার সময় মনে থাকে না, নিজে নিজে এনে খেতে বলগা।
যাবা না তুমি তাহলে?
আব্বার বউ আব্বাকে বলগা বলা, আমাকে কি বলছিস?
আব্বা নাই কি গো, মাঠে গেছে কি?
আব্বা যখন বাড়িতে থাকছি তখন মাথা কপাল যন্ত্রণা করছি না তোর মায়ের, আর যখনই আমি বাড়িতে থাকছি তখনই তোর মায়ের প্যারাসিটামল খেতে ইচ্ছা হচ্ছে নাকি?
হ্যাঁ গো, তা মানুষের শরীর খারাপ বলি কই আসবে নাকি?
আজকে আমি এনে দিচ্ছি, এর পরদিন থেকে যার বউ তাকে বলবে এনে দিতে, ঠিক আছে?
কাদা কুকুর বেটা, ওগুলো কি?